ঈদ মোবারক অফার, তিনশো টাকায় ভাঙচুর, তিনশো টাকায় সিকোয়েন্স, তিনশো টাকায় জলছাপা পাঞ্জাবি, তাও আবার সাইজ রেশিও মিলানো থাকবে প্রত্যেকের। শার্ট শুরু হবে একশো তিরিশ, দুইশো ষাট, দুইশো, তিনশো, একশো ষাট,
কোনো ব্যবসায়ী আমি চ্যালেঞ্জ, যদি কোনো ব্যবসায়ী দিতে পারে আমি আমার দোকান ফিরিয়ে দিয়ে দেবো।
একদম
একই কালার, একই কালার বিশ টাকা।
পর্যাপ্ত পরিমাণ আছে। জিন্স প্যান্ট শুরু হবে মাত্র একশো বিশ টাকা থেকে।
হ্যাঁ খুলে দেখাবো ভাই, এই দেখেন আপনাকে শুধু আগে ভাঙচুর কাপড়টা আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাঙচুর তিনশো টাকায়, মানে পাইকারিতেই একশো টাকা কম ভাঙচুরে,
হ্যাঁ জি ভাই, একশো টাকা না দুইশো টাকা কম। এই মাল তো ছয়শো টাকা পাইকারি। দেখেন মাল, দেখেন রেশিও মিলানো মাল,
রেশিও মিল থাকবে। ভাই এত বড় সাইজ আপনি রেখে গেছেন পান্না ভাই।
আবার স্টিচ, এই স্টিচ ভাই, স্টিচ দেখছেন ভাই?
আবার স্টিচ, ওকে, স্ন্যাপ বাটন থাকবে প্রত্যেকটায়।
হ্যাঁ প্রত্যেকটা স্যাম্পল সিকোয়েন্সিয়াল আছে।
আচ্ছা এরপরে কোনটা আছে? সিকোয়েন্সের আছে তিনশো, খুলে দেখাবেন।
হ্যাঁ তিনশো, হ্যাঁ এই তিনশো।
আচ্ছা যেটা রেশিও মিল না দিতে পারেন কি হবে পান্না ভাই?
রেশিও মিল না হলে আমার মাল নেবে না, না না প্রয়োজন নাই, প্রয়োজন নাই তো।
নেবে না, মানে রেশিও মিল থাকবে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আছে, মানে কেনাতেই একশো টাকা কম পাইকারিতে।
ছেচল্লিশ তরি আছে। জি জি, চারটা সাইজ। হ্যাঁ হ্যাঁ পাইকারিতে একবার একশো পার্সেন্ট মিল।
সাইজ রেশিও মিল থাকবেই থাকবে। কোয়ান্টিটি কেমন আছে ভাই? অল্পগুলো দেখতেছি,
কোয়ান্টিটি কোয়ান্টিটি বেশি নাই, প্রায় নয়শো পিসের মতন আছে।
নয়শো পিসের মতন আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ আরো কালার আছে।
এই একটা, এই একটা, একটা, মানে এই ধরনেরই। আচ্ছা শর্টকাটে দেখাবো, পাঞ্জাবি শেষ ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এরপরে শার্ট শুরু হবে একশো তিরিশ, দুইশো ষাট, দুইশো, তিনশো, একশো ষাট। আর জিন্স প্যান্ট শুরু হবে মাত্র একশো বিশ টাকা থেকে।
জি বিশ টাকা।
আচ্ছা বক্স শার্ট কত ভাই এইগুলা?
হ্যাঁ আমি যে একটা বক্সার এটা দিচ্ছি আপনাকে মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায়।
জি ভাইয়া, এই দেখেন ভাইয়া, ষাটটা কালার ভাইয়া।
আচ্ছা বক্সে বাড়ি মারলে সাউন্ড হবে। আচ্ছা বক্স সহকারে তিনশো। S S collection, সেভেন কালার, খুলে দেখতে চাই ভাই।
হ্যাঁ ষাটটা কালার, হ্যাঁ সেভেন কালার। আর হ্যাঁ সাইজ হচ্ছে আপনার সাড়ে পনেরো, সাড়ে ষোলো, সাড়ে সতেরো।
ওকে তিনটা করে সাইজ হবে,
হ্যাঁ তিনটা করে সাইজ, সবাই সাইজ মিলিয়ে নিতে হবে, হয় ছয় পিস না হচ্ছে তিন পিস।
সাড়ে পনেরো, সাড়ে ষোলো, সাড়ে সতেরো। কালার কিন্তু একটা বেরিয়ে চলে আসছে ভাইয়া।
দেখেন হ্যাঁ, আর প্রতিটা মাল একটা করে জলছাপা আছে, খুব সুন্দর জলছাপাটা।
আচ্ছা এই যে জলছাপা কিন্তু দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে কাছ থেকে যদি একটু দেখাই জলছাপা প্রত্যেক।
এই দেখেন ভাইয়া, এই এই দেখেন, এই দেখেন জলছাপাগুলো,
আচ্ছা এইটাও জলছাপা থাকবে, জলছাপা বক্স সহকারে, বক্স সহকারে, বক্স সহকারে জলছাপা তিনশো টাকা।
সাতটা কালার। হ্যাঁ বর্ষ সহকারে আমি দিচ্ছি। জি আর তিনশো টাকায়।
আচ্ছা সেভেন কালার হয়।
হ্যাঁ সেভেন টাল বোট বাস এগুলো দিচ্ছি মাত্র দুশো ষাট টাকায়।
আচ্ছা বোর্ড বাস যেগুলো আছে বোর্ডে করা, এই যে বোর্ডে করে খুলে দেখান তো ভাইয়া।
হ্যাঁ এই দেখেন
আচ্ছা বোর্ড মাল কতগুলো আছে আপনাদের?
বোট মাল প্রচুর আকারে বোট মাল আমার কাছে ভাইয়া। আবার যে পাঞ্জাবির যে বান্ডিল, এই যে রেশিও, আপনি তো বলেন রেশিও নাই, আমি দেখাতে ভুলে গেছি ভাই।
এই যে রেশিও মাল,
এই যে দুটো কালারের, হ্যাঁ তিনশো টাকায়,
এই তিনশো টাকা, তিনশো টাকা। অন্য জায়গায় এটা কত বিক্রি হবে পাইকারি?
পাইকারি সাড়ে পাঁচশো টাকা। এটা
কেমনে সম্ভব? সম্ভবটা বোঝান তো ভাই,
সম্ভব। আমি আগে মালটা কিনে রাখছি স্টক হিসাবে, আমি প্রচুর মাল স্টক করে ফেলাচ্ছি ঈদ কালেকশনের জন্য।
সিজনের শুরুতে,
হ্যাঁ আমি সব আমি নিয়ে করছি, সবার আগে আপডেট মাল আমি দেখাবো, আমি কম দামে বিক্রি করব সেজন্য।
সেই জন্য। ওকে তারপর যেগুলো আছে এটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ এই দেখেন, এই এইটা দুশো ষাট টাকায়।
দুইশো ষাটের মাল, সাড়ে পনেরো, সাড়ে ষোলো, সাড়ে সতেরো।
হ্যাঁ সাড়ে সতেরো।
আচ্ছা স্যাম্পল ফেব্রিক্স থাকবে প্রত্যেকটা শার্টে, এক্সট্রা করে একটা বাটন থাকবে।
হ্যাঁ এই দেখেন, এই হয় এক্সট্রা ফেব্রিক দেওয়া আছে, এক্সট্রা বাটন দেওয়া আছে, সবকিছু এক্সট্রা দেওয়া আছে।
ওকে ওকে এটা দুইশো ষাট, দুইশো ষাট, দুইশো ষাটের কতগুলো আছে?
দুশো ষাট। হ্যাঁ এই যে বান্ডিল, এই সব পিসের করে বান্ডিল দেখেন।
ছয় পিসের বান্ডিল, তিনটা তিনটা করে কালার থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ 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 তিনটা করে কালার থাকবে,
ওকে তিন, আর হচ্ছে সাইজ তিনটা যেটা বললেন।
সাইজ তিনটা।
ওকে এমবোস শার্ট,
এই যে এইটাও দুশো ষাট টাকা।
হ্যাঁ এম্বস শার্ট, এই যে এইটার মাল হচ্ছে এই যে, হ্যাঁ এই যে এই যে তিনটা করে সাইজ মিলানো, এক দুই তিন।
এমবস ফেব্রিক, এডিটাস প্রিন্ট সব জায়গায় এমবস করা থাকবে। এক দুই তিন রেশিও মিল,
হ্যাঁ এটা আবার জিপার পলি, হ্যাঁ জিপার পলি।
জিপার পলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত বলছেন ভাইয়া?
এই এটা দুশো ষাট, এই দুশো ষাট, এই দুশো ষাট, এই একই মাল
দুইশো ষাট। নিচেরটা দুইশো ষাট। আচ্ছা এম সাইজ ভাই, এইটা একটু, এটা একটু গায়ের সামনে ধরেন তো, আর একটু উপরে তোলেন, ঢেকে গেছেন কিন্তু, তার মানে কি কমতি নাই?
দেখেন। এই যে এম সাইজ মালটা আমার লাগবে, দেখেন এই দেখেন আমার। হ্যাঁ আমি লোকাল মাল এক্সেল ভিন্ন লাগে না, আর এই ব্র্যান্ডের মাল আপনি এমই লাগে, আমার এমই লাগে,
আচ্ছা এমই লাগে। আপনার যদি এম হয় তাহলে এল এক্সেল তো আরো বড় হবে।
আরো বড় হবে। এইটা আবার দুইশো টাকা দিচ্ছি, এইটা আমি দুশো ষাট টাকা বিক্রি করছি এইটা, কিন্তু এখন আমি ঈদ কালেকশন আপডেট আপডেট দিচ্ছি মাত্র দুশো টাকায়।
আচ্ছা আচ্ছা আপডেট। আচ্ছা দুইশো টাকা।
এই যে মালগুলো দেখাচ্ছি আমি, এই যে মাল দেখেন, সব রেশিও মাল, সব রেশিও মাল, এটা একই কালার সব, হ্যাঁ সব একই কালার।
আচ্ছা সব রেশিও মিল থাকবে, একই কালার। আচ্ছা এই যে একই কালার। আচ্ছা ভাই, আপনি নিজে মালিক, নিজে কর্মচারী, নিজে অর্ডার নেন, নিজে সেল দেন, মানে সব কিছুই আপনি।
জি জি এই দেখেন, হ্যাঁ ভাই, সেই জন্য আমি কম বিক্রি করতে পারি, আমার খরচ কম, আমার সব কিছুতে কম।
ওকে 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 ভাই। আচ্ছা চাইলে অনলাইনে নিতে পারবো, সরাসরি আমরা কিভাবে আসবো লোকেশনে?
ও সরাসরি আসলে হলে ঢাকা সদরঘাট আসবে, সদরঘাট থেকে এখানে নৌকা পার করে দশ টাকা করে।
আচ্ছা
আমাদের কেরানীগঞ্জ হচ্ছে বাংলাদেশের একটা বৃহত্তম পাইকারি মার্কেট।
আচ্ছা
আপনার নৌকাটা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করলে আমি রিসিভ করে আমার শপে নিয়ে আসবো।
ওকে ভাই, এইটা কি আনছেন ভাই?
এটা ডিজিটাল প্রিন্ট দুইশো টাকায়।
কত ভাইয়া? এটা দুইশো।
হ্যাঁ কোনো ব্যবসায়ী ভাই, কোনো ব্যবসায়ী ভাই আমি চ্যালেঞ্জ, যদি কোনো ব্যবসায়ী ভাই দিতে পারে আমি আমার দোকান ফ্রি দিয়ে দেবো।
আসতে বললেন একদম দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকায় আমি, হ্যাঁ তিনটা সাইজ হবে।
আচ্ছা তিনটা সাইজ হবে এইগুলা,
আমি মালটা আগে স্টক করছি বিধায় আমি দিয়ে দিচ্ছি।
ডিজিটাল প্রিন্ট এইগুলা।
হ্যাঁ আমি বলছি যে আমি এবার ঈদে সবচেয়ে বড় আপডেট আমি দেখাবো।
আচ্ছা বালতির পানি আর লাল হবে না ভাই, নীল হবে না, রং আর যাবে না,
ভাই প্রশ্নই হলে না ভাই, প্রশ্নই হলে না। ডিজিটাল পিন, এই দেখেন পিনগুলো দেখেন, কাপড় দেখেন, পিন দেখেন, সব দেখেন, সব দেখেন আপনি।
ওভার শিওর। আবার কি ভিতরও দেখাই দিচ্ছেন? পান্না স্টক লট ভিতর দেখাবে।
হ্যাঁ ভাই সব দেখেন।
আচ্ছা কাস্টমার ভাই আসলে ভাই এইভাবে দেখে দেখে নিতে পারবে,
ওনারা হাত দেওয়া ওনারা নিয়ে দিব, ওনাকেও হাত দেয়া।
আসবে দেখবে, ভালো লাগবে নিবে, না লাগলে কি চলে যাওয়ার অপশন আছে?
হ্যাঁ একশো বার একশো বার আমি মাল দিই না।
চলে যাবে। এটা কিন্তু একেবারে মেইন রোডের সাথে বা পাশে, হ্যাঁ একদম মেইন রোডের সাথে বা পাশে, কোনো প্রকার ভয়ের কোনো কারণ নাই, নাকি ভাইয়া?
হ্যাঁ আর তিনটা করে সাইজ। এখন আবার দেখাবো আরেকটা আপডেট, এটা দুশো টাকা বিক্রি করছি মন্দার সিজনে, এখন ঈদের সিজনে আমি একশো ষাট টাকায়।
আরেকটা ঈদের সিজন একশো ষাট।
হ্যাঁ সব ব্যবসায়ীকে মাথা পাগল করে দেবো আমি আজকে।
আচ্ছা একদম পাগল থাকবে।
আমি যে যে রেটে দিতে পারবো কোনো ব্যবসায়ী ভাই দিতে পারবে না, আর তৈরি করে দিতে পারবে না, ফ্যাক্টরি আলো দিতে পারবে না, না পারবে না।
আচ্ছা আচ্ছা ফ্যাক্টরিও দিতে পারবে না। আচ্ছা তারপর যে এগুলো আছে এটাও সেম রেট।
আবার একশো তিরিশ টাকা আমি যেটা দেখাবো সেটাও কেউ পারবে না।
আচ্ছা মানে একদম চমক থাকবে আজকে।
চমক সব বান্ডিল পাবে, ছয় পিসের ব্লিস্টার, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল,
ওকে আচ্ছা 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 সবগুলাই সাইজ রেশিও মিল থাকতেছে।
সাইজ রেশিও মিলানো, কারণ ঈদ কালেকশন সাইজ রেশিও মিলানো লাগবে।
ওকে ওকে এইগুলা কত হবে ভাইয়া?
হ্যাঁ দুশো ষাট টাকায়।
দুইশো ষাট।
হ্যাঁ আমি দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা দুইশো ষাট, আবার দুইশো, একশো ষাট, একশো তিরিশ, এইগুলো কখন দেখবো আমরা?
হ্যাঁ এই যে এগুলো একশো ষাট টাকায় শেষ হলো, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা
এটা আবার একশো তিরিশ টাকায় এক একটা পিস।
আচ্ছা ভাই, তাহলে এত সময় কি আমরা মানে একশো ষাট দেখছি?
জি এগুলো আবার একশো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ এক এক একটা মালের তিনটা চারটা করে কালার, এই দেখেন হ্যাঁ, আমি দুইটা তিনটা করে দেখাই দেবো।
আচ্ছা, তিনটা চারটা কালার হবে। আচ্ছা, প্রিন্টের ভিতর থাকবে।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এগুলা, এগুলো গার্মেন্টস কটন কাপড়, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুঝতে উঠবে না, রং ঘোলা হবে না, না উঠবে না, গার্মেন্টস কাপড়।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট, হ্যাঁ, বালতির পানি লাল হবে না। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন, বসকা ফসকা রং সব গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, একটা একটা করে দেখে বুঝে বেছে নেওয়ার তো চান্স আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে খুশি।
আচ্ছা, দাগি দোষী ছেঁড়া ফাটা রিজেক্ট হলে কি চেঞ্জ আছে কিনা?
চেঞ্জ তো অবশ্যই আছে, আর হবেও না।
আচ্ছা, মেমোতে যদি না লেখা থাকে প্রয়োজনে নিজের কলম দিয়ে লিখে সিগনেচার মারিয়ে দিবেন যে ভাই।
হ্যাঁ অবশ্যই আমি সব গ্যারান্টি দিতে রাজি আছি, কারণ আমার মাল ভালো।
আচ্ছা, তাছাড়া ওকে, তাছাড়া ভিডিও রেকর্ড নাকি ভাইয়া?
এগুলো গার্মেন্টস মাল, কখনো রং ওঠে না। জি ভাই, হ্যাঁ, একশো তিরিশ টাকা ভাইয়া,
আচ্ছা, এটা কত? আচ্ছা, একশো তিরিশ টাকার মালেও রঙের গ্যারান্টি নিশ্চয়তা আছে।
সব কিছু আমার দোকানে গ্যারান্টি ভাই।
আচ্ছা, দোকানে গ্যারান্টি।
হ্যাঁ ভাই, জানেন কি ভাই, আমি ভাই দুই নম্বর ব্যবসা করি না তো ভাই।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ, একশো তিরিশ, ওকে, এই গেল ভাই একশো তিরিশের।
এই যে, হ্যাঁ, আসেন গোডাউনে আসেন ভাই, গোডাউনে প্যান দেখাবো।
আচ্ছা, একশো বিশ টাকায় না ভাই, এত কালেকশন আপনি এখানে স্যাম্পল দিয়ে শেষ করলেন।
এই যে স্যাম্পল কটা আনছি, এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, মাত্র একশো বিশ টাকায়।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ, একশো বিশ।
হ্যাঁ,
শার্টের তো অনেকই দেখলাম, ভিতর দেখাচ্ছেন?
একশো বিশ টাকা।
ভিতর দেখাবেন?
দেখেন ভাইয়া, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, ভিতরে এরকম থাকবে। আচ্ছা গেল। আচ্ছা, এটা জিন্স একশো বিশ, সাইজ কত থেকে কত?
হ্যাঁ, সাইজ আছে আপনার উনত্রিশ থেকে পঁয়ত্রিশ, উনত্রিশ থেকে পঁয়ত্রিশ।
ভিতরটাই দেখাই দেই। আচ্ছা ওকে, এটা ব্যাক সাইড দেখান, সামনের সাইড দেখান।
এই যে, এই যে ব্যাক সাইড একশো বিশ।
উনত্রিশ টু পঁয়ত্রিশ, ওকে, একশো বিশ। হ্যাঁ, এইগুলো সেম রেট হবে একশো বিশ।
হ্যাঁ, সেম সব একশো বিশ। মানে আমি শুধু কালার গুলো দেখাই দিলাম, যে কটা কালার আমার কাছে আছে।
ওকে, এটাও একশো বিশ। আচ্ছা, একশো বিশের পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
একশো বিশ,
আচ্ছা, তারপর যেটা আছে, তবে এটা কিন্তু রেশিও মিল হবে না বলে রাখি,
এটাও একশো বিশ। না, এটা রেশিও আমি দিতে পারবো না, কারণ যে এটা সাইজ ভাঙা মাল, একটা জিন্সের মালের দাম আছে নিচে পাঁচশো টাকা রেশিও মাল, সেই মাল একশো বিশ টাকা কেন?
পারবেন না, সেই মাল একশো বিশ টাকা।
ওই এক পিস এক পিস হয়ে গেছে।
আচ্ছা, এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন আছে যারা ঈদকে কেন্দ্র করে সামনে অল্প পুঁজি নিয়ে, বিশেষ করে একদম যাদের পুঁজি নাই বললে চলে, তাদের জন্য কিন্তু এই ভিডিও দুর্দান্ত কাজ।
আপনারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, আপনারা উন্নত অবশ্যই অবশ্যই হবেন।
ওকে, আর যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন বলেই তো দিলাম, এই যে বক্স কালেকশন পর্যাপ্ত পরিমাণ আছে, গোল্ড কালেকশন আছে, পাঞ্জাবি আছে তিনশো টাকায়।
আমার সব শোরুম কালেকশন মাল, যদি কেউ বাইরে নিয়ে বেচতে চান তাও পারবেন।
ওকে, সেটাও পসিবল।
হ্যাঁ,
তাহলে ভাই ছোট্ট করে ভিডিওটা শেষ করে দিই, এমনিতেই অনেক কথা হলো, কথায় কাজে বরাবরের মতন মিল থাকবে ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট মিল থাকবে ভাইয়া আমার।
ওকে, প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।